স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ। চন্দ্রবাটি প্রমিস চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। গতকাল চন্দ্রবাটি স্কুল মাঠ এলাকায় সকাল থেকে রক্তদান শিবিরের কর্মসূচি নেওয়া হয়েছে। তার আগে প্রভাত ফেরিও করা হয়। উদ্যোক্তাদের কাছ থেকে জানতে পারা যায়, এই রক্তদান শিবির 3 বছর ধরে করে আসছেন তারা।
সকাল থেকে তো খুবই ব্যস্ত আছি, আমিও আছি, আমার সঙ্গে সবাই আছে ব্যস্ত, আমার দিদি, দাদা, বোন, ভাই সবাই আছে ব্যস্ত। 3 বছর হচ্ছে রক্তদান শিবির।
এবারে রক্তদান শিবিরের পাশাপাশি বৃক্ষদানও করেন। প্রায় 80 জনের মতো রক্তদাতা রক্তদান করেন। এছাড়া সারা বছর বিনামূল্যে চিকিৎসা পরিষেবা ও নানান ধরনের সামাজিক কাজ করা হয়। অনুষ্ঠানে হাজির হয়েছিলেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি সোনালী দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের কর্মসূচি হচ্ছে, আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে বেশ কিছু কয়েকটা কর্মসূচি নিয়েছি, যেমন দুস্থ মানুষদের চিকিৎসা, সাথে দুস্থ মেয়েদের বিবাহের জন্য সাহায্য, যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করতে পারে না তাদেরকে আমরা বই দেবো ভেবেছি। এছাড়া আমাদের সবথেকে বড় উদ্যোগ এবছর আমরা সিদ্ধান্ত নিয়েছি, যে সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্টুডেন্টরা আছে তাদেরকে আমরা টেস্ট পেপার দেবো। এছাড়াও আমাদের প্রত্যেক সপ্তাহে কিছুদিন আমাদের এখানে ডাক্তার বসে, অনেকে এখান থেকে সেই সুবিধা পেয়ে থাকেন। এছাড়াও আমরা আরেকটা পরিষেবা গ্রহণ করেছি, যেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট পলিসি। যদি কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয় তার এখান থেকে আমরা একটা অ্যাক্সিডেন্ট পলিসির ব্যবস্থা করেছি। এছাড়াও আছে রেশনিং ব্যবস্থা, এবং আমরা আমাদের সাধ্যমতো গাছ লাগানোর ব্যবস্থা করেছি, পরিবেশকে আরও সবুজ করার চেষ্টা করছি। আজ আমরা 3 বছরে পদার্পণ করেছি। আমাদের সদস্য যা দেখছেন এর থেকে আরও কম ছিল, কিন্তু আজকে যারা দাঁড়িয়ে আছে সবাই নিজে থেকে এগিয়ে এসেছে। আমরা সবাই নিজেদের কর্মক্ষেত্রে প্রচণ্ড ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততার মধ্যে থেকেও আমরা আমাদের সময় বার করে।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।